মোস্তাফিজকে আইপিএলে খেলানো নিয়ে এক মন্তব্য করলেন তামিম ইকবালের চাচা আকরাম খান। কি বলেছেন বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবারের আসরে মোস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে মোট পাঁচটি ম্যাচ খেলেন। পাঁচটি ম্যাচ খেলে মোস্তাফিজুর রহমান এখন পর্যন্ত দশটি উইকেট পেয়েছেন। তবে বলতে গেলে হয় মোস্তাফিজুর রহমান এখন পর্যন্ত বোলিং লাইন আপে দুর্দান্ত ছন্দে আছেন। বাগা বাগা ব্যাটারদের নিজের অনুকূলে নিয়ে আসছেন মোস্তাফিজুর রহমান বোলিং করে। তবে তার থেকে বিষয় হচ্ছে বাগা বাগা বলারদেরকে মোস্তাফিজুর রহমান পিছন ফেলে আইপিএলে এখন পর্যন্ত তিন নাম্বার উইকেট টেকারের দিক দিয়ে আছেন। মোস্তাফিজুর রহমানের এরকম বল দেখে পুরো দেশবাসী অবাক। তার কারণে মোস্তাফিজের বোলিং লাইন আপ দেখে এবার আকরাম খান মোস্তাফিজকে নিয়ে কথা বলেন। আকরাম খান বলেন, আমি মনে করি মোস্তাফিজুর রহমানকে পুরো আইপিএল আসরটা খেলানো উচিত। এখান থেকে মোস্তাফিজুর রহমান অনেক কিছু শিখতে পারবে। জিম্বাবুয়ে সিরিজে মোস্তাফিজকে প্রয়োজন থাকলেও আমি মনে করি মোস্তাফিজকে আইপিএল থেকে জিম্বাবুয়ে সিরিজে আনাটা একেবারে বোকামি হবে, কারণ এখান থেকে মোস্তাফিজুর রহমান অনেক কিছু শিখতে পারবে। তার জন্য মোস্তাফিজকে না আনাটাই বেটার আমি মনে করি। তবে প্রিয় দর্শক, আকরাম খানের এরকম কথা বলা আপনার থেকে কেমন লেগেছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।